বন্ধুরা।
A square minus B square by A, কেমন? এবার আমরা বিয়োগ করে পাই, লেখা হচ্ছে না, মাইনাস বিয়োগ করছি, চিহ্ন পরিবর্তন করতে হবে, লক্ষ্য রাখতে হবে। এই যে A X by A, A X by A plus minus কেটে গেল। এবার প্লাসটা আমরা আগে লিখছি অঙ্কটা সুবিধার ক্ষেত্রে, মাইনাস নিলে একটু ঝামেলা হয়ে যাচ্ছে, লিখে যাই, বাট অঙ্কটা একই আসবে কিন্তু মাইনাসের একটা ঝামেলা আসবে। প্লাস মানে B Y by A minus A Y by B equal to, এখানে সেটা লিখতে হবে কারণ এখানে জিরো আছে, A square minus B square by A, বা লসাগু হচ্ছে এ আর বি, এ কে এ দ্বারা ভাগ করলাম বি পেলাম, তাহলে B square B square minus B K A B K B দ্বারা ভাগ করলাম তো বি পেয়ে এ পেয়ে গেলাম, বি স্কোয়ার এখানে ওয়াইটা হবে, B A B K B দ্বারা ভাগ করলাম তাহলে পেয়ে গেলাম এ, সেটা উপর দ্বারা গুণ এ ইন্টু এ মানে A square Y equal to, এখানে একটা মাইনাস আর একটা কম নিচ্ছি কারণ একই রকম চিহ্ন করার জন্য, একরকম সংখ্যা করার জন্য, ঠিক আছে, না হলে রাখ থাক, এখন দেখছি minus B square by A, বা এখানে কি কমন যাচ্ছে, এখানে আমরা আমাদের কমন যাচ্ছে উপরে ওয়াই, তাহলে পরে কি থাকলো B square minus A square by A B equal to, একটা মাইনাস কমন নিয়ে চিহ্নটা পরিবর্তন করছি, তাহলে মাইনাস মাইনাস মাইনাসে এই মাইনাসটা তাড়ানোর জন্য মাইনাস মাইনাসে প্লাস, তাহলে লিখবো না, তাহলে এখানে লিখে দেবো আমরা B square minus A square. এই মাইনাসটা কোথায় গেল, এই যে একটা মাইনাস কমন নেওয়ার জন্য মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, তুলে দিলাম, এবং B square minus A square by A তোলার কারণ হচ্ছে চলসংখ্যা একই রকম চলে আসবে, চলসংখ্যার সঙ্গে যেটা মান আছে মানটা একই রকম চলে আসবে, কাটাকাটি করতে আমাদের সুবিধা হবে। ওয়াই ইকুয়াল টু তাহলে B square minus A square by A, গুণিত যেটা ভাগ হিসাবে ছিল সেটা চলে আসবে গুণ হিসাবে উপরে, আর যেটা গুণ হিসাবে উপরে ছিল সেটা লব হয়ে যাবে হর ক্রস মাল্টিপ্লিকেশনের ক্ষেত্রে, আর লব হয়ে যাবে হর আর হর হয়ে যাবে লব, অর্থাৎ B square minus A square. এই যে B square minus A square R B square minus A square এটা কেটে গেল, আর এ আর এ কেটে গেল, অর্থাৎ ওয়াই ইকুয়াল টু আমরা পেয়ে গেলাম বি। এবার ওয়াইয়ের মান আমরা বসিয়ে দেবো, ওয়াইয়ের মান আমরা বসাবো একে দুই যেখানে বসাতে পারি, ঠিক আছে, তাহলে আমাদের একে বসালে সুবিধা হবে, তাই তো? তাহলে ওয়াই এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে ওয়াই নাম বসাচ্ছি এক নম্বর সঙ্গে X by A minus Y by B, B এর ওয়াই এর জায়গাতে আমরা বি বসাবো, কারণ আমরা বলে দিয়েছি ওয়াই এর মান বসিয়ে পাই B by B equal to zero, বা বি বি কেটে গেল, তাই X minus A minus one equal to zero, বা এক্স বাই এ মাইনাস ডান পক্ষে গিয়ে প্লাস হয়ে গেল, অতএব এক্স ইকুয়াল টু এ। অঙ্ক উত্তর দুটো তো সেম মোটামুটি, X by A Y by Y equal to X by X equal to A Y equal to B. এর আগের অঙ্ক আমরাতে নম্বরটা এসেছিলো, সরি এর আগের নম্বরের অঙ্কটাতেও সেই উত্তর এসেছিলো, আবার সেই উত্তর আসলো এক্স ইকুয়াল টু এ। লিখে দেবো আমরা এখানে নির্ণেয় সমাধান। মনে কিছু করো না, আমি কথাও মনে হচ্ছে ভালো বলতে হয় না, ফ্লুয়েন্সিটা অতটা আমার ভালো নেই, তোমরা নিজের মতো সাজিয়ে নিও, করে নিও ফ্লুয়েন্সিগুলো, কারণ কথা বলা একটা বিশাল ব্যাপার, ভিডিও কনফারেন্স অ্যাঙ্কারিং এইসব ক্ষেত্রে। স্টেজেও যেরকম কথা বলা অসুবিধা, সেরকম ভিডিওতেও একটু ভয়ে ভয়ে কথাগুলো হয়। যাই হোক, আজকে অঙ্ক আমাদের এই পর্যন্তই, পরে অঙ্ক করে নেবো আমরা পরের ভিডিওতে।